নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো আলু দিয়ে মটরশুঁটি দিয়ে আলুর দম। তো শীতকাল আর মটরশুঁটি দিয়ে আলু দিয়ে আলুর দম হবে না, এটা কি হতে পারে? তো প্রথমেই আমি দিয়ে দিয়েছি কড়াইতে সর্ষের তেল। সর্ষের তেল গরম হলে এখানে দিয়েছি আলু, আলুগুলো সিদ্ধ করে নিয়েছিলাম। তা আলুগুলো দিয়ে একটু নুন দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেবো। এইদিকে আলুটা ভাজা হতে থাকে, এদিকে আমি একটা মশলা তৈরি করে নেব। মিক্সিতে দিয়ে দিলাম এক চামচ পোস্ত, পাঁচ ছটা কাজু বাদাম, দশ বারোটা কিশমিশ, দিয়ে দেবো একটু আদা, পাঁচ ছটা কাঁচা লঙ্কা, আর দেবো একটা টমেটো। তো এগুলোকে একটু পেস্ট করে নেব। এইদিকে আলুগুলো আমার লাল লাল ভাজা হয়ে গেছে। তো এবার আলুগুলোকে আমি তুলে নেব। আলুগুলোকে তুলে কড়াইতে আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে এক টুকরো দারচিনি আর পাঁচ ছটা আছে এলাচ। দিয়ে দিলাম একটু সাদা জিরে আর একটু হিং। আর এইদিকে যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এবার মশলার আর মিক্সিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। দিয়ে এবার যে বেসিক মশলাগুলো আছে সেই মশলাগুলো আমি দিয়ে দেবো। দিলাম হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতো নুন, আর একটু দিলাম চিনি হাফ চামচ, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিলাম একটুখানি কসুরি মেথি, হাতে একটু ঘষে নিয়ে কসুরি মেথি দিলাম একটু। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে যতক্ষণ না তেল বেরিয়ে যায় মশলা দিয়ে ততক্ষণ পর্যন্ত কষাবো। আর তারপরে দিয়ে দেবো মটরশুঁটি। মটরশুঁটিটা মশলার সঙ্গে দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। তারপরে দেব আলু যে ভেজে রেখেছিলাম লাল লাল করে, সে আলুগুলো দিয়েও একটু ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে তারপরে দিয়ে দেবো আমি দু চামচ, দু টেবিল চামচ দই। টক দইটা দেবার পরেও আমি ভালো করে কষিয়ে নেব। কষিয়ে পরে আমি দিয়ে দেবো জল। জলটা বেশি দেবো না, কারণ আলুটা আমার সিদ্ধই করা আছে আর মটরশুঁটিটাও কষাবার সময়তে ফিফটি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমি দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দেবো। দশ মিনিট পরে এবার দিয়ে নেড়ে চেড়ে আলুর দমটা নেড়ে চেড়ে এবারে দিয়ে দেবো ধনে পাতা। তো ভিডিওটা আমার কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।